গত মার্চ মাসে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখেছিলেন চীনের রাষ্ট্রপতি শি জিনপিং। মার্কিন সংবাদ মাধ্যমে প্রকাশিত এই খবরে বলা হয়েছিল, ভারতের সঙ্গে সম্পর্ক কতটা উন্নত করা যায় তা যাচাই করে দেখতে চেয়েছিল চীনের কমিউনিস্ট সরকার। মাস কয়েক পর থেকেই বেজিংয়ের সঙ্গে অতীতের সংঘাতের সম্পর্ককে স্বাভাবিক করার প্রক্রিয়া শুরু করে দেয় ভারতও। সীমান্ত সংঘাত মিটিয়ে ফেলার চেষ্টাও চলেছে দু দেশের তরফ থেকেই। রবিবারে Narendra Modi শি জিনপিংয়ের বৈঠকেও হয়েছে আলোচনাও।
हम शुरू से मानते आए हैं और अलग अलग स्तर पे हम ये साफ कहते आ रहे हैं कि बाउंड्री पे जो स्थिति होगी वो स्थिति हम उसका जो एक तरह से असर है वो द्विपक्षीय रिश्तों में किसी न किसी तरह देखेंगे। और इसी वजह से सबसे जो एक तरह से इंश्योरेंस पॉलिसी है द्विपक्षीय संबंधों के लिए, वो बाउंड्री पे पीस और ट्रैंक्विलिटी मेंटेन करना है। तो ये बात आज बड़े स्पष्ट तरीके से प्रधानमंत्री जी ने भी राष्ट्रपति जी के सामने रखी और।
এসব কিছুর নেপথ্যে কি মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি? শুল্ক নিয়ে ট্রাম্প প্রশাসনের রক্তচক্ষুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দুই পড়শির যে কাছাকাছি আসা প্রয়োজন, সেই বার্তা দিতেই কি চিঠিতে লিখেছিলেন জিনপিং? চীন ও ভারত দু দেশের সামনেই এখন কি অভিন্ন চ্যালেঞ্জ ট্রাম্প? ভারত ও চীনের মধ্যে সম্পর্ক দ্রুত উন্নতির চেষ্টার কারণ কি আমেরিকার আগ্রাসী মানসিকতা? তাই কি অপারেশন সিন্দুর নিয়ে সংসদে আলোচনার সময় রাহুল গান্ধীদের হাজারো প্ররোচনা সত্ত্বেও চীন নিয়ে রা করেননি Narendra Modi? গত কয়েক মাসে বিশ্ব রাজনীতির সমীকরণে অনেক অদল বদল ঘটেছে। রাশিয়া থেকে তেল আমদানি করার জন্য ভারতের অধিকাংশ পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। রাশিয়া থেকে অনেক বেশি তেল কেনে যে দেশ, সেই চীনের ওপর এখনও হয়নি শাস্তিমূলক শুল্ক আরোপ। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের আগ্রাসন রুখতেই গত দু দশক ধরে ভারতের সঙ্গে কৌশলগত বোঝাপড়াকে মজবুত করেছে আমেরিকা। সেই চীনকে ছেড়ে বন্ধু ভারতকে কেন কোণঠাসা করা? ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন যখন তুলেছে আমেরিকার বিরোধী দল ডেমোক্রেটিক পার্টি, ভারত চীন তখন পৌঁছে গিয়েছে আরও কাছাকাছি, পাশে পেয়ে গিয়েছে রাশিয়াকেও। মোদির কুশলী চালে কি কুপোকাত ট্রাম্প? জবাব দেবে ভবিষ্যৎ। Calcutta news.